বিশ্বের বিভিন্ন দেশে উৎসব আনুষ্ঠানিকতার মধ্যে দিয়ে পালিত হয়েছে জাতীয় সমবায় দিবস। এই সমবায় দিবসকে ঘিরে ছিল বিভিন্ন উৎসব আনুষ্ঠানিকতা। এদিকে বাংলাদেশে ঢাকা, চিটাগাং, রাজশাহী, যশোর সহ বিভিন্ন উপজেলা শহর বা জেলা শহরে সমবায়ীদের উৎসব আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে এই সমবায় দিবস উদযাপিত হয়। এই সমবায় দিবসকে ঘিরে প্রাণ চঞ্চল সৃষ্টি হয় সমবায় কর্মীদের মধ্যে। বিভিন্ন উপজেলা অডিটোরিয়াম, জেলা অডিটোরিয়াম সহ বিভিন্ন এলাকাতে এই সমবায়ীদের সমবায় দিবস পালন হয়। প্রতি বছরের ন্যায় এবার জাতীয় সমবায় দিবস ছিল উৎসব আনুষ্ঠানিকতায় ভরপুর। সকালে জাতীয় পতাকা উত্তোলন এবং পরবর্তীতে আলোচনা সভা, দোয়া অনুষ্ঠান, পুরস্কার বিতরণী সহ বিভিন্ন ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই জাতীয় সমবায় দিবস উদযাপিত হয়। সমবায় দিবসে বিভিন্ন উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন এবং সমবায় কর্মকর্তা সহ সমবায় সদস্যরা বক্তব্য রাখেন। আমরা দেশের বিভিন্ন স্থানে অনুষ্ঠিত হওয়া সমবায় দিবসের মধ্যে যশোরের শার্শা উপজেলার একটি সমবায় দিবসের অনুষ্ঠান ও আনুষ্ঠানিকতার বিষয়ে বিস্তারিত দেখাবো, জানাবো, শোনাবো। সাম্য এবং সমতাই দেশ গড়ব সমবায় স্লোগানকে সামনে রেখে jessore sharsa উপজেলায় ৫৪তম জাতীয় সমবায় দিবস পালিত হয়েছে। দেশের বিভিন্ন স্থানেও এই ৫৪তম জাতীয় সমবায় দিবস পালিত হয়। প্রতি বছর নভেম্বর মাসের প্রথম দিবসটি পালন করা হয় এই জাতীয় সমবায় দিবস এবং উপজেলার বিভিন্ন সরকারি বেসরকারি সংগঠনের বিভিন্ন কর্মসূচি হাতে নেয় সমবায়ীরা। চলতি বছর দিবসটির মূল প্রতিপাদ্যকে সামনে রেখে সাম্য সমতায় দেশ গড়ব সমবায় এই স্লোগানে উন্নয়ন, অগ্রগতি, সফলতা, ব্যর্থতা নিয়েই এই সমবায় দিবস পালন করা হয়। জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যম দিয়ে উদ্বোধন করা হয় এই জাতীয় সমবায় দিবস এবং উদ্বোধন শেষে একটি র্যালি উপজেলা বা জেলা বা বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। শার্শা উপজেলা অডিটোরিয়ামে শার্শা উপজেলা সমবায় অফিসার আব্দুর রাশেদের সভাপতিত্বে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ডাক্তার কাজী নাজিব হাসান। ছাড়া বিশেষ অতিথি ছিলেন উপজেলা সমাজসেবা কর্মকর্তা তহিদুল ইসলাম, মুক্তিযুদ্ধ কমান্ডার মোজাফফর হোসেন এবং রিপোর্টার্স মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি লিমিটেডের অন্যতম সদস্য আব্দুর রহিম, শাসা থানার হচ্ছে আব্দুল আলিম, যুব উন্নয়ন কর্মকর্তা গুলাম ফারুক, এছাড়াও সাকিব উদ্দিন, ব্যবসায়ী মতিউর রহমান ছাড়াও শার্শা উপজেলা কলেজের অধ্যক্ষ হাসানুজ্জামান হাসান বক্তব্য রাখেন। এছাড়াও শার্শা উপজেলা সহ বিভিন্ন জেলা বা বিভিন্ন এলাকার বিভাগীয় শহরের সমবায়ীরা এই অনুষ্ঠানে বক্তব্য রাখেন। বক্তব্য বা আলোচনা সভা শেষে বিভিন্ন ক্যাটাগরিতে উপজেলা সমবায়ীদের মধ্যে থেকে সম্মাননা বা বিভিন্ন ক্ষেত্রে অবদান রাখার জন্য তাদের ক্রেস্ট দিয়ে সম্মানিত করা হয়। অনুষ্ঠানের শুরুতেই ফুল দিয়ে সংবর্ধিত করা হয় আমন্ত্রিত অতিথি এবং সমবায়ী কর্মকর্তাদের। এই সমবায় অনুষ্ঠানকে ঘিরে যেন এলাকাতে প্রাণ চাঞ্চল্য সৃষ্টি হয়। ঈদ আমেজে অনুষ্ঠিত হয় এই সমবায় দিবস। সমবায় দিবসে বিভিন্ন ক্রীড়া সাংস্কৃতিক অনুষ্ঠানে বিভিন্ন এলাকাতে অনুষ্ঠিত হয়, যেমন বিভিন্ন চিত্রাঙ্কন প্রতিযোগিতা সহ কবিতা আবৃত্তি সহ বিভিন্ন উৎসব আনুষ্ঠানিকতার মধ্যে দিয়ে এই দিবসটি পালন করা হয়।
করে। এখানে শার্শাতে মাছের উৎপাদন বেশি বলে সবাই মাছের দিকে গিয়ে চলে।
আমরা আমাদের এই অনুষ্ঠানটি দেখানোর চেষ্টা করলাম, কেমন লাগলো জানাবেন লাইক কমেন্টস করে।
আবার লোক এখানে
আর কিছুটা হলে ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
আমার।